দিল্লি লালকেল্লায় ভয়াবহ বিস্ফোরণের পর থেকে কিন্তু গোটা দেশে জুড়ে নিরাপত্তা আটোসাটো করা হয়েছে। তার মধ্যে এবার দেখা গেল যে বাল্য জগন্নাথ মন্দিরেও নিরাপত্তা বাড়ানো হয়েছে। দীঘার জগন্নাথ মন্দিরের নিরাপত্তা ঢেলে সাজিয়েছে পুলিশ। নিরাপত্তায় আপোষ নয়, সরাসরি জানালো বাংলা পুলিশ। কি বলছেন শোনাবো।
আছে। কন্টিনিউয়াস আমাদের ফ্রিস্কিং চলছে। ফ্রিস্কিং ছাড়া এক্স-রে ব্যাগেজ স্ক্যানার দিয়ে আমরা ব্যাগেজগুলোকে স্ক্যান করছি। আপনারা দেখেছেন আমাদের কিউআরটি টিম এখানে আছে, মেইন গেটেও ওরা প্লেসড আছে, 24/7 ওরা নজরদারি রাখছে। এছাড়া সিনিয়র অফিসারের নেতৃত্বে সুপারভিশনে আমরা সিকিউরিটি ডিপ্লয়মেন্ট করে আছি। সফেদ পোশাকের টিমগুলো আছে এখানে, সিসিটিভি ক্যামেরাগুলো লাগানো আছে within the campus premises also, outside also.
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। সিসিটিভি ক্যামেরা রয়েছে, পেট্রোলিং চলছে, নিরাপত্তায় কোনোভাবেই ঢিলে ঢালা নয়, সব দিকেই আটোসাটো নিরাপত্তা রয়েছে বলে জানাচ্ছেন পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।